ফিলিস্তিন বিষয়ে আপনার ভূমিকা কি চিন্তা করতে পারছেন আমার ভূমিকা কি একজন প্রশ্ন করেছে যে আপনি কি ঢাকায় গেছিলেন ওই যে গেছিলেন আমি বললাম যে আমার যাওয়ার সময় হয়নি কারণ আহলে হাদিস মসজিদ ভেঙ্গে দিচ্ছে তো পাহারা দিচ্ছিলাম আমার দেশের মসজিদে আমি ঠিক রাখতে পারছি না করছিলাম কতটা মসজিদ এরা ভেঙে দিয়েছে কথা নিজের বাড়ির মসজিদে রাখতে পারছে না আর গাজার সেই আমি বাইতুল আকসাতে গিয়ে আমি ওই মসজিদ পাহারা দেব যে মসজিদ সম্পর্কে আমরা আসলে ভবিষ্যৎবাণী করে গেছেন এই মসজিদে মুসলমানদের সালাত পড়তে বাধা দেওয়া হবে হৃদয়ে বাইতুল আকসাকে তোমরা রেখো তাহলে সারা পিঠির মধ্যে যা কিছু আছে কিছু সাক্ষাৎ করলে যে নেকি হবে সেই পরিমাণ নেকি তোমার আমলে যাও তাহলে বাইতুল সাথে না গিয়েও আমি নেকি পাবো তা আমার মসজিদে ভেঙ্গে দিচ্ছে গতকালকে গতকালকে ব্রাহ্মণ বাড়িয়ার আহলে মসজিদটা যেভাবে ভেঙ্গেছে আপনারা দেখেননি কারা ভাঙলা এটা তাই না এই বাংলাদেশের ইসলামী দলগুলো ভাঙছে হানাফি বাংলাদেশ আছে দেখেন তো কি বলছে বাংলাদেশে কোনো হানাফি নাই হানাফি থাকলে কোনো মসজিদ ভাঙত না হানাফি নাই হেফাজত আছে কি আছে জামাত ইসলাম আছে আছে না চর্মনায় আছে না বেদাতির আছে না সব মিলে হেফাজত ইসলাম হেফাজত করবে যাদের কাছে মন্দির হেফাজতে থাকে কিন্তু মসজিদ হেফাজতে থাকে না মন্দির দেখছে আপনি একটু খেয়াল করেন কত দুঃখের বিষয় কত কষ্টের বিষয় একজন কথা বলেন কে কথা বলেছে আমার কাছে একটা মেসেজ দিয়েছে ওই যে আছে না রফিকুল ইসলাম

না থাকে কত বড় বড় ভাইরাস বক্তা আছে কেউ কোনো কথা বলেনি দুর্ভাগ্য মন্দির পাহারা দেয় মসজিদ ভাঙ্গে এরা কি মুসলমান এদেরকে যে মুসলমান মনে করে সে কি মুসলমান যারা মসজিদ ভাঙ্গে তাদেরকে যে মুসলমান মনে করে সে কি মুসলমান না হ্যাঁ উত্তর দিয়েছেন আপনি এরাই হলো বাংলাদেশে ইসরায়েল

আল্লাহ একদিন কবুল করবেন ইনশাআল্লাহ কেউ টিকবে না আব্রাহার মতো আল্লাহ এদেরকে ধ্বংস করবেন ইনশাআল্লাহ হয়তো হয়তো করবেন ধ্বংস ধ্বংস হবে হবে পথ কি হতেই ধ্বংস তোমরা আল্লাহর ধর ভেঙেছ হিন্দু গির্জা তৈরি করে মন্দির তৈরি করে পূজা করে খ্রিস্টান গির্জা তৈরি করে পূজা করে কাজিয়ারা মসজিদ তৈরি করে পূজা করে শিয়ারা আর মসজিদ করে বসবাস করে আর বাংলাদেশে আহলে হাদিসরা মসজিদ তৈরি করে করতে পারবে না পারবে ইনশাআল্লাহ আগামী দিনে একটা দোয়া আল্লাহর কাছে করি আল্লাহ তুমি এই বাংলাদেশে মসজিদ যারা ভাঙ্গে তাদের অস্তিত্ব তুমি বাংলাদেশে রেখো না বলেন আমি তাদের অস্তিত্ব দেখতে চাই না আল্লাহ যেন এদেরকে ধ্বংস করে বহু জাতিকে ধ্বংস করেছে আব্রাহাকে তুমি যেন ধ্বংস করেছো আল্লাহ তুমি যারা মাঠে ভাঙে দেয় তুমি ওইভাবে ধ্বংস করে দাও বলেন আমিন বলেন এখানে কোনো ছাড়া নেই